আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। সুন্দর সুন্দর দেখুন সব থ্রি পিস চলে এসেছে, অনেক সুন্দর থ্রি পিস। এগুলো এগুলো পাকিস্তানি ড্রেস বা পাকিস্তানি বাংলা ভার্সন আর কি, অনেক সুন্দর। দেখুন ক্যাটালগে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা থ্রি পিস, একদম সেম টু সেম এই ড্রেসটাই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার বেশ কয়েকটি কালার আছে। এটা হচ্ছে কি কালার, ম্যাজেন্টা কালার আর black and white, black and white এটা সব প্রত্যেকটাতে আছে। এখানে আরেকটা, আবার এখানে একটা আছে গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে, বেশ কয়েকটা কালারের পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর এগুলো কিন্তু লাইভ হচ্ছে, অবশ্যই লাইভগুলো দেখবেন, আমাদের ভিডিও আসবে আস্তে আস্তে, অনেক সুন্দর। আর এখানে দেখুন প্রচুর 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 কিন্তু আপনারা ভিসকস শাল পেয়ে যাচ্ছে, ভিসকসের শালে কাল এগুলো প্রত্যেকটার লাইভ করা হয়েছে, আপনারা লাইভগুলো দেখে নেবেন, অনেক সুন্দর। দেখুন কত সুন্দর। আর এখানে আরও থ্রি পিসের কত কত কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক অনেক কালেকশন। কার কোনটা লাগবে, কার কোনটা লাগবে, এগুলো কিন্তু বিস্তারিত ভিডিও আসবে, অনেক সুন্দর। কার কোনটা লাগবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে শুধু ইনবক্স করবেন। এত সুন্দর ড্রেসগুলো কিন্তু কোনোভাবেই মিস করবেন না। আর এখানেও দেখুন এটা একটা ড্রেস, এই ড্রেসটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, একদম ব্ল্যাক কালারের মধ্যে। যারা ব্ল্যাক কালারের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এই ক্যাটালগটা দেখুন, শুধু ক্যাটালগে যেটা দেখতেছেন একদম সেম টু সেম পেয়ে যাবেন। অনেক সুন্দর এই ড্রেসটা যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। অনেক অনেক সুন্দর। আর প্রচুর থ্রি পিসের কালেকশন আমাদের আছে, যদি নিতে চান যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।